নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি। আজকে রান্না করব মাছ। তো মাছের একটু অন্যরকম রেসিপি আজকে। আমরা তো মাছ ভাপা অনেক রকমভাবেই খাই, মাছের মাখা ঝোকা আজকে চচ্চড়ি করছি, তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই যে যেমন আলু ভাজি করি ওরকম থেকে একটু মোটা করে কেটেছি। আর একটু মশলা করে নিয়েছি, আদা, রসুন, একটুখানি পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আলু দিয়েছি, আর দুটো কাঁচ শুকনো লঙ্কা, এই সরি কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি মশলা। তো যতটা আমার তরকারি বা মাছ সেই আন্দাজে আমি মশলাটা দু চামচ দিয়েছি। এখানে হলুদ, লবণ, একটু জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো তেল। তো এখানে আমি আজকে সর্ষের তেল দিয়ে রান্না করছি না, কারণ সর্ষের তেলটা আমার বাড়ন্ত হয়ে গেছে। তো আমি এখানে সাদা তেল দিয়ে রান্না করছি। সাদা তেল মানে রাইস ব্রান অয়েল হোক বা আমাদের এখানে গোল্ড উইনার অয়েল পাওয়া যায়, তো সেইটা দিয়েই রান্না করছি। আর মাছগুলো দিয়ে দিয়েছি, মাছ দিয়ে ভালো করে মেখে নেব। তো এই মাখাটাই কিন্তু এই তরকারির স্বাদ বাড়াবে। তো মাছটা একটু ভালো করে মেখে নেব আমি। আর একটু তেল দিলাম, যেহেতু পরে আর তেল দেওয়া হবে না, তো একবারেই এটা তেল টেল দিয়ে এবার একটুখানি জল দেব। যে মশলার বাটি ধোয়া মানে <laughs> মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়েছি। দিয়ে এবার গ্যাসটাকে লো করে একদম সিম করে দিয়ে আমি এটা ঢেকে রাখবো। তো তিন চার মিনিট এভাবে ঢেকে রান্না করব। এখানে গাছগুলো কেমন হয়ে গেছে, তো দুপুরবেলায় আবার একটু দেখতে এসেছি এগুলোকে, তো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, বিকালে আবার একটু জল দিতে হবে। এখানে আমি এই যে মাছটাকে একটু দেখবো কেমন হয়েছে, তো আরও একটুখানি জাল দেবো, আরও দু তিন মিনিট একটু জাল করবো, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর উপর থেকে তেল তেল যখন ভাসবে, মানে একদম মাখো মাখো হয়ে আসবে, তখনই কিন্তু এটা নামিয়ে দিতে হবে। তো বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করো। একটু ভাজা জিরে গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম, এটা খেতে কিন্তু আরও সুস্বাদু হবে। তো আমার মা রান্না করে, অনেক ছোটো মাছ দিয়ে রান্না করে, বেশ ভালো লাগে খেতে। ছোটো ছোটো করে বেগুন কেটে এইভাবে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করে, খুব টেস্টি হয়। তো তাই আজ আমি একটু বানিয়ে দেখলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়।
আর এখানে ঢেকে চলে এসেছি, এটা বন্ধ করে দিয়ে দেবো। আর এখানে আমার অদিতি মনটা খুব খারাপ বসে আছে, দেখো ওর বাবা কোথাও ওকে নিয়ে যেতে পারছে না, সময় পাচ্ছে না, তো তাই বসে আছে মুখটা বার করে। তো আমার এটা রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আর এখন সবাই খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, এটা দুপুরেই রান্না করেছি। তো বেশিরভাগ রেসিপি আমি দুপুরবেলাতেই তৈরি করি, অনেক সময় রাতে যদি টাইম না পাই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন রেসিপিতে অন্য কোনো সময়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।